দেশের মানুষের ব্যক্তিগত গোপন ও স্পর্শকাতর তথ্য কেনাবেচা হচ্ছে দেদারসে। এর জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়ে উঠেছে এক হাজারের মতো অবৈধ ডিজিটাল হাট। এসব গোপন হাটে জাতীয় পরিচয়পত্রের তথ্য ও মোবাইল ফোনের কথোপকথনের যাবতীয় রেকর্ড লেনদেন করা হচ্ছে। এমনকি ফোন ব্যবহারকারী কখন কোথায় আসছেন যাচ্ছেন সেরকম জীবন্ত তথ্যেরও হাতবদল হচ্ছে। ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টারের তদন্তে এসব শনাক্ত হয়েছে। দেশের সব মানুষের জাতীয় পরিচয়পত্র এবং টেলিফোনে যোগাযোগের যাবতীয় তথ্যের ভান্ডার হল ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টার বা এনটিএমসি। সব আইন প্রয়োগকারী, গোয়েন্দা সংস্থা, তদন্ত সংস্থাসহ বিভিন্ন সরকারি সংস্থা এনটিএমসি থেকে তাদের প্রয়োজনীয় তথ্য নিয়ে থাকে। এসব তথ্য সরবরাহের জন্য ন্যাশনাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম বা এনআইপি নামের একটি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিটি সংস্থা তাদের নিজস্ব আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সেই প্ল্যাটফর্মে ঢুকে তথ্য নিয়ে থাকে। তবে কোন সংস্থা কোন তথ্য নিচ্ছে তার লগ থেকে যায় এনটিএমসিতে। এতে করে কোন সংস্থা কার তথ্য নিচ্ছে তা সহজে জানতে পারে এনটিএমসি। এনটিএমসির পক্ষ থেকে গত আটাশ এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে অভিযোগ করা হয়, এনটিএমসির সিস্টেম ব্যবহার করে বিভিন্ন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বরের সিডিআর সহ গোপনীয় তথ্য টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। সূত্র জানায়, এই অনুসন্ধানে নেমে এনটিএমসি জানতে পারে টেলিগ্রাম অ্যাপের ঊনপঞ্চাশটি গ্রুপে এনআইডি ও মোবাইলের তথ্য কেনাবেচা হচ্ছে। এসব গ্রুপের ত্রিশ হাজার সদস্য রয়েছে। এছাড়া বাইশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে পাঁচ হাজার সদস্য। সবচেয়ে বেশি সদস্য ফেসবুকের সাতশো পঁচিশটি গ্রুপে, এতে বত্রিশ লাখ সদস্য রয়েছে। এসব গ্রুপে টাকার বিনিময়ে মোবাইল ফোনের কল লিস্ট ও এনআইডির তথ্য কেনাবেচা হয়। অনলাইনে এসব চক্রের পরিচিত নাম ইথিক্যাল হ্যাকার গ্রুপ। যে কেউ চাইলে তাদের মাধ্যমে এসব গোপন তথ্য সংগ্রহ করতে পারেন। জানতে চাইলে এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান বিশ মে আজকের পত্রিকাকে বলেন, অবৈধ পন্থায় তথ্য হস্তান্তরের বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে দেওয়া হয়েছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারে গোপন তথ্য কেনাবেচার গ্রুপগুলোকে নিষ্ক্রিয় করে নজরদারির মধ্যে রাখা হয়েছে। এসব নিয়ে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সঙ্গে বৈঠকও করেছে এনটিএমসি। একাধিক পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, তথ্য নেওয়ার জন্য এনটিএমসি থেকে কর্মকর্তাদের নামে আইডি তৈরি করা হলেও তারা সেটা ব্যবহার করেন না। এসব গুরুত্বপূর্ণ তথ্যের আইডি কর্মকর্তারা তুলে দেন অধীনস্থ কনস্টেবলদের হাতে, তারাই টাকা নিয়ে তথ্য কেনাবেচা করে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা এ ব্যাপারে একমত পোষণ করে বলেন, তুলনামূলক ছোট কর্মকর্তাদের অপারেটর হিসেবে নিয়োগ দেওয়া হয়, তাদের পর্যাপ্ত প্রশিক্ষণ ও মনিটরিং থাকে না। অর্থের লোভে তারা ব্যক্তিগত এসব তথ্য বাইরে বিক্রি করে দিতে পারেন।